টানা হিট অ্যালার্টের মধ্যেই খুলল স্কুল কলেজ। ক্লাসরুমে গরমে হাঁসফাঁস অবস্থা শিক্ষার্থীদের। প্রথম দিনেই অসুস্থ কেউ কেউ। সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি অভিভাবকদের, অনড় শিক্ষামন্ত্রী।
আমার স্কুলে এসে অনেক ভালো লেগেছে, কিন্তু অনেক গরম।
সেই লেভেলের গরম, এই গরমে ক্লাস করবো কেমনে আমরা? বিদ্যুৎ চলে যায়, তাতে অনেক সমস্যা হয়।
আমাদের যে আমরা ফ্যান আনি ওটা দিয়েও কোনো কাজ হয় না।
তো অনলাইনে ক্লাস হতো তাহলে এটা অনেক ভালো হতো।
এমন লেখাপড়া হচ্ছে না যে প্রাইমারি স্কুলের বাধ্য করতে হবে স্কুলে আনার জন্য।
৫টি জেলায় তাপমাত্রা ৪০-এর উপরে যাওয়ার পূর্বাভাসের উপরে ভিত্তি করে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াটা যুক্তিযুক্ত নয়।
একটা তীব্র কালবৈশাখী দেশের উপর দিয়ে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সারা দেশের তাপমাত্রা প্রায় 3 থেকে 5 ডিগ্রি কমে যায়।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি শায়লা রহমান ইমা। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। গ্রেফতারে দমবে না আন্দোলন, হুঁশিয়ারি নেতাদের। কালো চশমা পরায় উন্নয়ন দেখে না বিরোধীরা, বলছে awami league. সড়কের দুই পাশে মানুষের অপেক্ষার মিছিল, চুয়েট ইস্যুতে পাল্টা কর্মসূচিতে পরিবহন মালিক শ্রমিকরা। ৪ দফা দাবিতে বন্দরনগরী সহ চট্টগ্রামের ৫ জেলায় ৪৮ ঘন্টার ধর্মঘট।
ওই লাইনের চেয়ে লাইন এখন ভালো আছে।
সমস্যা দেখি নাই, 2-4-20 বছরের মধ্যে বা 30 বছরের মধ্যে হবে না।
উন্নয়নের নামে রেলের উদাসীনতায় গচ্চা ৪,০০০ কোটি টাকা। ৮ বছরেই তুলে ফেলা হচ্ছে ১২৫ কিলোমিটার মিটার গেজ পথ। নতুন ব্রডগেজ বসাতে আরও দুটি প্রকল্প।